গঠিত হল TRIPURA মার্কফেডের বোর্ড অফ ডিরেক্টরস। এখান থেকে মার্কফেড পরিচালনা করবে বোর্ড অফ ডিরেক্টরসদের প্রতিনিধি দল। সোমবার গঠন করা হয়েছে সাতজনের পূর্ণাঙ্গ কমিটি। গত তেইশে সেপ্টেম্বর TRIPURA মার্কফেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন অভিজিৎ দেব। সোমবার দায়িত্বভার গ্রহণ করেন বোর্ড অফ ডিরেক্টরের মধ্যে ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সাহা সহ অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের যারা নবনিযুক্ত যারা বোর্ড অফ ডাইরেক্টর, যারা বোর্ড মেম্বার TRIPURA মার্কফেডের, তারা আজকে অফিসিয়ালি আজকে দায়িত্বভার গ্রহণ করেছেন। কারণ আপনারা সবাই জানেন যে গত তেইশে সেপ্টেম্বর রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী সমবায় মন্ত্রকের পক্ষ থেকে আমাকে TRIPURA মার্কফেডের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছিল নতুনভাবে। তারপর গত আটই ডিসেম্বর রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী আবার আমাদের সমবায় মন্ত্রক আমাদের যে সাতজনের যেই বোর্ড অফ ডাইরেক্টর তালিকা, বোর্ড মেম্বারের তালিকা, সেটা প্রকাশ করেছেন এবং আজকে তাদেরকে নিয়ে আমাদের আজকে এই প্রথম আমরা সভা করতে যাচ্ছি। পরবর্তী সময়ে এবং আলাপ আলোচনার মাধ্যমে আমরা আগামী জানুয়ারি মাসে আমাদের প্রথম বোর্ড মিটিং করার সিদ্ধান্ত আমরা নেব এবং আগামী দিন আমরা সকলেই মিলে এজ এ টিম আমরা যাতে এই TRIPURA মার্কফেডকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমাদের সকলের থাকবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।